বাংলার মানুষ, গোটা দেশের মানুষ যেভাবে প্রতিবাদ করছে, প্রতিবাদকে আলকাতরা দিয়ে মুছে দেওয়া যায় না।
বন্ধুগণ, আমাদের
স্বাস্থ্য দপ্তর সর্বোচ্চ স্তর, পুলিশের সর্বোচ্চ স্তর, একেবারে স্বাস্থ্যমন্ত্রী থেকে আরম্ভ করে পুলিশ মন্ত্রী।
এই আবেদন আমরা তিনটি সংগঠনের পক্ষ থেকে রাখছি। বন্ধুগণ, আমাদের মিছিল
বন্ধ করতে হবে। আরজিকর করে কর্মরত চিকিৎসকের উপর পৈশাচিক নির্যাতন, খুনের অপরাধীদের শাস্তি দিতে হবে, অপরতি দিতে হবে। এই দাবিকে সামনে রেখেই আজকে মিছিল চলছে। তাই তো বলি স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ করতে হবে। এই স্বাস্থ্য ক্ষেত্রে শোচনীয়ভাবে
তিলোত্তমার হত্যাকারী এবং ধর্ষণকারীদের কঠোর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। দ্বিতীয়ত হচ্ছে এই ঘটনা যারা লোপাট, মানে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছে তাদের কঠোর শাস্তি। কলকাতা পুলিশ তার সাথে যুক্ত, আরজিকরের প্রশাসন তার সাথে যুক্ত, এবং রাজ্য সরকার, রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর সর্বোচ্চ স্তর, পুলিশের সর্বোচ্চ স্তর, একেবারে স্বাস্থ্যমন্ত্রী থেকে আরম্ভ করে পুলিশ মন্ত্রী সবাই জড়িত। এদের পদত্যাগ এবং কঠোর শাস্তি এবং গোটা রাজ্যে থ্রেট কালচার, ভয় ভীতি, সন্ত্রাস, দুর্নীতি সরকারি হাসপাতালগুলোতে বন্ধ করতে হবে। এই দাবিগুলোকে সামনে রেখে আজকে গ্রাম বাংলা শহর শ্রমিক কর্মচারীরা সবাই এখানে এসছে, মিছিল করছে, কৃষকরা এসছে, ক্ষেতমজুররা এসছে, কলকারখানার শ্রমিকরা এসছে এবং আজকে সবাই রাস্তায় নেমেছে। আগামী দিনে আরো বড় মিছিল হবে। আজকে বাংলার বাংলার মানুষের হৃদয়ে, মানুষের মননে যেভাবে আরজিকরের ঘটনা নিয়ে প্রতিবাদ মানুষ সোচ্চার হয়েছে, আজকে মমতা ব্যানার্জি তা মুছতে পারবে না। তার গুন্ডা বাহিনী গত তেরো বছর চোদ্দ বছর ধরে রাজ্যে অনেক সন্ত্রাস এবং তার বিভীষিকা আমরা দেখেছি, মানুষ আর মানবে না।
আরজিকর ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত, দোষীদের শাস্তি এবং স্বাস্থ্যমন্ত্রীকে কেন জেরা করা হবে না, এই দাবিতে আমাদের আজকের মিছিল। কালো পিচ দিয়ে, তার মানে এই সরকার যেভাবে প্রমাণ লোপাট করেছে, এই সরকার এখন আন্দোলন সংগ্রামটা, প্রতিবাদটাকেও মুছে দিতে চাইছে, কিন্তু পারবে না। বাংলার মানুষ, গোটা দেশের মানুষ যেভাবে প্রতিবাদ করছে, প্রতিবাদকে আলকাতরা দিয়ে মুছে দেওয়া যায় না।
বিভিন্ন জেলা থেকে আগত মহিলাদের সামনে দিয়ে দিচ্ছে, কিন্তু কমরেড আপনারা শুনলেন না। আপনাদের কাছে আবারও অনুরোধ করছি, বিভিন্ন জেলা থেকে এসেছে।
এই আবেদন আমরা তিনটি সংগঠনের পক্ষ থেকে রাখছি। বন্ধুগণ, আমাদের মিছিল আর একটু।